আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও অনেক দিন পর একটা গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। অনেক কাজে কামে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও নিয়ে উপস্থিত হতে পারিনি। তো আজকে যে গাড়িটি দেখতে পাচ্ছেন কেস 55, অল্প টাকার গাড়ি, চাকার বিট থেকে শুরু করে ফুল ফ্রেশ আছে বর্তমানে। বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িতে নেওয়ার সময় অবশ্যই দেখে শুনে নেবেন, বিশেষ করে কাগজপাতি দেখবেন, সব কিছু দেখে শুনে অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গিয়ে দেখে শুনে চালাই নেবেন, সমস্যা নাই। আর অবশ্যই লোকেশনে যাবেন, লোকেশনে যাওয়ার আগে অবশ্যই মহাজনের সঙ্গে কথা বলবেন। আর এই গাড়িটা শুধু ক্লাচ প্লেটের কাজ করা আর পাওয়ারের কাজ করা, তাছাড়া সব কিছু ফুল ফ্রেশ আছে। আর ঘন্টার মিটার নষ্ট, আনুমানিক 5000 ঘন্টা চলছে মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। গাড়ির ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ শেরপুর, মানিকগঞ্জের শেরপুর, শেরপুরের মানিকগঞ্জের আশেপাশে যে শেরপুর আছে ওই শেরপুর। স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে 5 লক্ষ টাকা, মাত্র 5 লক্ষ টাকা। অবশ্যই লোকেশনে গেলে মালিক পক্ষ থেকে বলছে লোকেশনে আসলে অবশ্যই কম বেশি হবে, সমস্যা নেই, কম বেশি করে নিতে পারবেন, দামাদামি করে চালাই চালাই দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।